খাদান টু আমি দেবো না করতে, আমি নেই যখন দেবই না করতে আমি।
যিশুদা যতই আমার বন্ধু হন, is very expensive. যিশুদার hair stylist আমার এখানকার আর্টিস্টের থেকে বেশি টাকা নেয়। তো যখন আমি ছবিটা দেখলাম, আমার অনেক জিনিস খারাপ লাগে, কি করলাম কি করলাম কি করলাম, মা কালী দিব্যি বলছি, আমার ক্যারিয়ারের দিব্যি খেয়ে বলছি।
আর কি বলবো, বলেই দিল। আমার একটা লাইনই খারাপ লেগেছে, বাকি সব ঠিক আছে।
আমাকে একজন প্রডিউসার ফোন করলো কি পঁচিশ তারিখে তুই কি কি অ্যানাউন্স করছিস বলতো। এইটা আমার জয় না, এটা ইন্ডাস্ট্রির জয়।
কে কার এন্ট্রিতে সিটি বাজালেন?
এই জাস্ট ইন্টারভিউ, আমি বলবো দাঁড়াও, ইন্টারভিউ জাস্ট শুরু হওয়ার আগে আমি একটা প্রশ্ন ওকে করলাম যে ভাই তুই কি ছবিটা বড় স্ক্রিনে দেখেছিস? কারণ ও হি ওয়াজ মানে ও ইন অ্যান্ড আউট প্রথম দিন থেকে টিল কুড়ি তারিখ অবধি, ইনফ্যাক্ট উনিশ তারিখ রাত মানে রাত দুটো বা কুড়ি তারিখ ভোর দুটোর সময় ছবি রিলিজ হয়েছে, তার আগে অবধি he was there on the edit table, O sound ডিজাইনিংয়ে, তাছাড়া কালার কারেকশনে, গ্রাফিক্সে, সব জায়গায় ও বসেছে। ওর ছবিটা অন্তত না হলেও কম করে এক কোটি পঞ্চান্ন বার দেখে নিয়েছে। But the thing is that এই ছবিটা তো বড় স্ক্রিনে, যেটার জন্য আমরা এত কিছু করা, এত সব কিছু করা, বড় জানলাম। জিজ্ঞেস করলাম যে ভাই তুই কি ছবিটা বড় জায়গায় দেখেছি? ও ঠিক এক সেকেন্ড পজ নিয়ে বললো টিকিট পাচ্ছি না।
আরে
সো টিকিটটা যেদিনকে আমরা পাবো, ওর এন্ট্রিতে আমি সিটি মারবো, আমার এন্ট্রিতে ও সিটি মারবো, এটুকুনি গ্যারেন্টি।
এই টিকিট তোমরা পেও না। আগামী আগামী বেশ কয়েক মাস তোমরা ticket পেও না।
Actually touch wood, touch wood, touch wood, touch wood.
Khadaan box অফিসে তেমন সাফল্য পাবে না এমন কথা কেন মনে হয়েছিল?
যখন রমরমিয়ে ফ্যামিলি ড্রামা চলছে এবং ক্রিসমাস, আমি আমার লাস্ট চারটে family drama blockbuster last Christmas অব্দি, এবং আজকে মাস কমার্শিয়াল ফিল্ম, মাস শব্দটা ইউজ করছি কি হিরো মারছে দশজন ভিলেনকে উড়ে পড়ে যাচ্ছে, এটা আস্তে আস্তে কোথায় বিলুপ্ত হয়ে গেছে বলে এটা আমার মনে হয়েছিল। আমার বাংলা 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 এটা আমার ধারণা।
বাংলায় বাংলায় বাংলায়।
কারণ আমাকে বাদ দিয়ে তো অনেকেই চেষ্টা করছিল, which is very good, I'm not criticizing anyone. আমি রেজাল্ট দেখতে পাচ্ছিলাম না। আমার কোথাও আমারও বিশ্বাস করতে শুরু করলাম কি না, actually so called multiplex oriented বা ফ্যামিলি ড্রামা করলেই একটা বক্স অফিস আছে। প্রজাপতি তার সবচেয়ে বড় এক্সাম্পল, এই ডিকেডের সবচেয়ে হায়েস্ট গ্রসের মধ্যে অ্যামাজন চাঁদের পাহাড়ের পর। তো আমার কোথাও যেন মনে হচ্ছিল কি আর ঠিক, বাট অল অফ সাডেন আমার লাস্ট ইয়ার মনে হলো কি আর, যেটা আমি বলেওছি কি আমার নিজের সাফোকেশন শুরু হলো কি অ্যাজ এ ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটি যার নিজের মধ্যে বেঁচে আছে, সে বলছে কি আর আমি আর ভালো লাগছে না একই ফ্যামিলি ড্রামা করতে বা একই টাইপের একই দর্শকের জন্য, বা সবাই তো আমার দর্শক, এটা ভুল হবে আজকে, বাট আমার নিজের এটা ব্যক্তিগত মনে হচ্ছিল let's do something different. And ডিফারেন্টটা কি আজকে যেটা শিওর শট, যে কম্বিনেশনটা আমার অতনুদার অভিজিতের, যেটা লাস্ট তিনটে ছবি টনিক, প্রজাপতি আর প্রধান ব্লক, সেইটাই তো আসার কথা ছিল এই ডিসেম্বরে। আমি সেইটা সাকসেসফুল ফর্মুলা না অ্যাপ্রোচ করে এমন একটা সাবজেক্ট বা এমন একটা ঘরানাকে চুজ করলাম যেটা দেড় বছর আগে এটা কেউ বিশ্বাসই করতে পারতো না।
ইনফ্যাক্ট আমার যিনি ফাইন্যান্সার ছিলেন তিনি ব্যাক আউট করেছিলেন, because তিনি ভাবছিলেন কি এত টাকা ইনভেস্ট করে পুরোটাই লস হবে। কি ছবিটার যেই টাকাটা, it's huge budget, তুমি ছবিটা দেখেছো, মানে it's huge ক্যানভাসের ছবি, হিউজ কাস্টিং এর ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি।
যিশুদা যতই আমার বন্ধু হন, is very expensive. মানে যিশুদার হেয়ার স্টাইলিস্ট আমার এখানকার আর্টিস্টের থেকে বেশি টাকা নেয়, ছেড়ে দাও, সেটা আলাদা ব্যাপার,
না, which is a fact, which is a fact, I will not deny that.
which is good, I am very proud of it. মানে আমি আমি আমার ভালো, মানে আমি চাই ইন্ডাস্ট্রি এইভাবেই তো বড় হবে। সো বাট সেই জায়গা থেকে আমার মনে হলো নেই, মানে I believe in the subject, but I didn't know that দর্শক কি আমার মতন বিলিভ করবে। বাট আমার মনে হয় কি সেইটা পুরো দর্শক যেই দিন থেকে অ্যাডভান্স বুকিং খুলেছে সেই দিন থেকে আমি আমাকে ভুল প্রমাণ করেছে। এবং আমার এই কোথাও যেন বেঙ্গল ট্যুরটা, যেটা আমাদের কনসেপ্ট ছিল কে শুধু কলকাতা দর্শক নয়, বাংলা জুড়ে যেই দর্শকরা আছে যারা তাদেরকে সম্মান দিতে হবে, তাদেরকে জাগাতে হবে, তাদেরকে নিয়ে আমাকে পৌঁছ, তাদের কাছে আমাকে পৌঁছতে হবে। আমার কোথাও যেন মনে হয় কি এই যে সাকসেস, আজকে দেড় দিন হলো, দেড় দিনের মধ্যে আমরা অনেক সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছি। আমার মনে হয় যে highest opening, highest number of housefuls, advance booking এবং নন হলিডে পিরিয়ড, মানে এখন ছুটি শুরু হয়নি, চব্বিশ তারিখ থেকে ছুটি ছুটি শুরু হবে বা পঁচিশ তারিখ থেকে শুরু হবে।
পঁচিশ থেকে চব্বিশ বেসিক্যালি উইকডে।
হ্যাঁ, সেই জায়গায় যেভাবে সাড়া ফেলছে, এটা আমার কাছে লার্নিং প্রসেস। এবং আমার তুমি মানে আমি জাস্ট ইন্ডাস্ট্রির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাতে চাইছি কি এইটা যে কত মানুষকে সাহস জাগাবে, এটা যে কত মানুষকে কনফিডেন্স দেবে, মোটিভেট করবে কে এই ঘরানার ছবিটাকেও আমরা ঠিকঠাকভাবে যদি প্রেজেন্ট করি, ঠিকঠাকভাবে যদি বানাই, এইটারও অনেক বড় দর্শক আছে। কারণ আমি এটা সত্যি বিশ্বাস করি, কমার্শিয়াল ছবি যদি না চলে তাহলে একটা ইন্ডাস্ট্রি শুধু একটা ফরম্যাটের একটা ফরম্যাটের ছবিগুলো বেঁচে থাকতে পারে না।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। মানে এটা এটা সব থেকে বড় কথা যেটা ও বললো এই মুহূর্তে, যে একটা ইন্ডাস্ট্রিতে যদি মাস ফিল্ম না চলে, দেখো কমার্শিয়াল ইন the fact যে ধরো আমি, আবির, পরম, ঋত্বিক, অপুদা, আমরা যে ধরনের ছবি করি, আরো অনেকে রয়েছে, sorry if I missed out names, but আমাদের যে আমরা যে ধরনের ছবি এত বছর ধরে করি, ওইটা চল মানে ওটা চলছে, কিন্তু তাতে ইন্ডাস্ট্রি বড় হবে না, রাদার আরো ছোট হয়ে যাবে।
তো I am happy,
আর সেটা আমাদের প্রুফ।
আমরা একই দর্শকের মধ্যে ঘোরাফেরা করছি,
আর
এবং
আমাদের
কমার্শিয়াল সবার জন্য আমার মনে হয়, মানে সব রকম দরকার।
একটা মাস ফিল্ম না চললে ইন্ডাস্ট্রি চলবে না। Mass film brings money, mass film brings people together. তো এই দুটো জিনিস না হলে না একটা ইন্ডাস্ট্রি সার্ভাইভ করা খুব মুশকিল। মুশকিল কেন হবেই না, আমরা আমরা নিজেরা দেখে এসেছি। আজকে আজকে আমাদের নাইনটিস যদি আমরা দেখি বা টু থাউজেন্ডের till two thousand ten eleven twelve অব্দিও যদি দেখি, মাস ছবি ছিল বলে কিন্তু industry was big. Today our industry small. So সেই জায়গায় দাঁড়িয়ে I think এই ছবিটা ওর, ও যে জায়গায় দাঁড়িয়ে ও ও এই এই চ্যালেঞ্জটা নিয়েছে আমি বলবো, I would say that it's incredible, incredible, and thanks to him and thanks to the entire team of ours যে যারা এই ছবির সাথে যুক্ত। ও আমি প্রচুর, আমি ইনফ্যাক্ট পরশু রাত্রিরে ওকে ফোন করেছিলাম, অনেক রাতে ফোন করেছিলাম, আমরা অনেকক্ষণ কথা বলেছি এবং আমার এটা পার্সোনালি বিশ্বাস, he is like my younger brother এবং আমার ভাই হলে বোধহয় ওরকম এরকমই হতো।
অনেকক্ষণ কথা বলবো।
আমাদের বাই ডিফল্ট মা দুজন আলাদা, মা বাবা দুজনেই আলাদা, but he is like my own brother. I have worked with a lot of actors of lot of industries. Uh, very, I mean, I have mentioned names, I'm not, don't want to mention names. I have worked with stalwart of different industries. আমি এরকম ডেডিকেশন দেখিনি। Yes, of course, he's also the producer. প্রডিউসারদেরও দেখেছি আমি, যারা ডিরেক্টর মানে অ্যাক্টর প্রডিউসারও এমন ছবিতে আমি কাজ করেছি, কিন্তু এতটা ইনভলভড। শুধু তাই নয়, আমি মানে আমরা পরশু মিউজিক লঞ্চ ছিল হচ্ছে উনিশ উনিশ তারিখ কি না আঠেরো তারিখ, আঠেরো তারিখ মিউজিক লঞ্চ ছিল। ওখানে ওর অফিসে ছিলাম, ওর অফিসে একজন আমাদের দুজনেরই খুব ঘনিষ্ঠ একজন বলল যে তার আগের আগের রাত্রিরে ও নাকি ফিল্ম দেখে ও প্রায় কেঁদে ফেলেছে এবং বলছে যে আমি কেন এই ছবিটা বানালাম, ওর এত খারাপ লেগেছে ছবিটা। I'm giving you insight. Yes, he was almost in tears. He was shouting at people. He was shouting at himself uh, that আমি কেন এই ছবিটা বানালাম, এই ছবিটা চলবে না। তো একটা মানুষ, আমি forget about he is an actor, forget about he is one of the producers, সে যদি একটা সাবজেক্ট নিয়ে এতটাই প্যাশনেট না হয়ে থাকে, দেবকে আমরা জানি অ্যাজ you said একটু আগে যে he is a prankster, he is having fun twenty four seven, কিন্তু এটার পেছনে যে মানুষ দেব, তার পেছনে যে আরেকটা ব্রেন কাজ করে এবং তার পেছনে যে একটা বাচ্চা রয়েছে, যে বাচ্চার যে প্যাশনটা রয়েছে about cinema, that has showed, মানে এটা আমি আমার নিজের চোখে দেখেছি এবং I am really proud that I know him. আমি ক্যামেরার সামনে বলছি না, আমি আলাদা করে ওকে বলেছি। I am I am really proud to know him as a human being, যে একটা মানুষ যে সিনেমা ভালোবাসে এবং যে এতটা প্যাশন দিয়ে একটা ছবি বানায়। এবং আজকে এই বেঙ্গল ট্যুর, এই যে সমস্ত কিছু পেছনে মাথা তো ওর। হ্যাঁ, আমরা হয়তো বিভিন্ন সময় বিভিন্ন আইডিয়াস দিয়েছি, অনেক কিছু হয়েছে, ও কিছু কোনোটা নিয়েছে, কোনোটা নেয়নি, কোনোটা নিচে, কিন্তু এটা পুরোটার পেছনে দেব একা ছিল, একা মানে yes, we were all there behind him, but he he was leading from the front. And যেভাবে ও করেছে আজকে তার result we are seeing it, we are seeing it. এবং আমার মনে হয় এই ছবিটা যেরকম প্রচুর ছবি একশো দিন দুশো দিন আগে করতাম না, দুশো দিনের আড়াইশো দিন তিনশো দিন আমরা সেলিব্রেট করছি। I somewhere believe and I hope and I pray to the Almighty যে এই ছবিটা যেন আমরা আড়াইশো দিন তিনশো দিন একটা সেলিব্রেশন হয়, যেখানে এসে আমি ওকে জড়িয়ে ধরে চুমু খেয়ে বলতে পারবো ভাই পেরেছি আমরা।
ছবি মুক্তির ঠিক আগের দিন রাতটা কেমন কেটেছিল?
আমি তো exactly I called him up, তখন বোধহয় রাত্রি বারোটা না সাড়ে বারোটা বাজে বোধহয়, ওরকম একটাও বাজতে পারে হয়তো।
একটাও বাজতে পারে
আমি
ঘুমোওনি না?
ট্রেন রাত্রিবেলা, হ্যাঁ, দুটোর সময় শো।
আমিও আমারও
আমরা সবাই, আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে শো শেষ হয়েছে পাঁচটার সময় and I made them do a live. আমি ওদিকে বলিনি, I just want see the reaction, my first audience রিয়াকশনটা কী হবে। একজন রিয়া মানে লাইভ করছিল অ্যান্ড আমি সেগুলো দেখছিলাম অ্যান্ড তারপরে আমি ঘুমোতে গেলাম। ওই দিনে ঘুম চোখে আমি ঘুমিয়েছি হয়তো সাড়ে পাঁচটার সময়, ছটায় আমাকে ঘুম থেকে তুলেছে সাড়ে বারোটার সময় সায়ন্তন ফোন করে, দাদা দেখেছো? মানে কি দেখেছো? তুমি বুক মাই শো খোলো নি? না, কি হলো? বুক মাই শো খোলো। তারপরে আমি ঘুম থেকে উঠলাম, আমি না যা হয় ওই যেটা বললো আঠারো তারিখে না, আমরা আমি যেদিন প্রিভিউটা করলাম, ফাইনাল প্রিভিউ ছিল আমাদের একদিন, সেদিন রাত্রেবেলা দেড়টার সময় I was scared, মানে সাউন্ড আমার ঠিক লাগছে না। ইনফ্যাক্ট যারা প্রথমবার বলছি কি আমার ট্রেলার ডেটটা পিছনের কারণটাই ছিল আমার সাউন্ডটা, বিজিএমটা ভালো লাগেনি। এবং এই ছবিটা এমন একটা ছবি যেখানে I don't to go anything wrong, মানে না আমার হাত থেকে যেন বেরোনোর আগে আমার যতক্ষণ না সন্তুষ্ট হচ্ছে তো ততক্ষণ আমি কিছু জিনিস বার করিনি বা বের করিনি ইন that case. তো যখন আমি ছবিটা দেখলাম আমার অনেক জিনিস খারাপ লাগছে, মানে কী করলাম কী করলাম কী করলাম। আমি সেদিন রাত্রেবেলা পুরো নোট ডাউন করলাম কি আমার কী কী খারাপ লেগেছে। সকালবেলা পুরো team by nine o'clock they all department was in the office. ওই দিন আমি চারবার ছবিটা দেখেছি। প্রথম দিকে সাউন্ড চেঞ্জ করো, সাউন্ড ডিপার্টমেন্ট গেলাম, তারপরে সিসি এখানে গেলাম, গ্রাফিক্স ডিপার্টমেন্ট, তারপরে সব কটা ডিপার্টমেন্ট রাত্রে বারোটার সময় বললাম আমার সব চাই। বলো দাদা আজকে হবে না, কালকে সকালে তোমাকে দেখাবো। কারেকশনগুলো করে তারপর দিন ভোরবেলা আবার আমরা প্রিভিউ করলাম। And then I had like then I said okay fine, হ্যাঁ ঠিক আছে, মানে আমি এইটা বানিয়েছিলাম ওইটা হয়ে গেল। বাট ঠিক আমার মনে হয় কি এই
ওয়ান এক্সাম্পল, হয়তো ছবিতে ওটা কেউ দেখতো না, মানে আমি শুনেছি, আমি তো জানিও না, কারোর একটা গান বার করার এবং ওই ওই এ চেঞ্জ করার, ম্যাগাজিন চেঞ্জ করাটা এ ছিল, সেই ম্যাগাজিনে একটা ছোট স্টিকার ছিল নাকি, সেটা নিয়ে ছেলে প্রায় যাকে যে সিসি করছিল বা যে গ্রাফিক্স করছিল তাকে প্রায় মানে গলায় পা তুলে দিয়ে ও নিজে কাঁদতে শুরু করে দেবে এরকম অবস্থা তার।
ম্যাগাজিন আমি বলেই দিই, ওই জন্য ভুলকে রুকমিনির শুটিং ছিল, she came to, তুমি এখন যাও, মানে তুমি এখন এসো না, আবার এখন এ হতে না কি হয়েছে, she she haven't seen me এতটা অ্যাগ্রেসিভ ফর এ ফিল্ম যেখানে
এবং অ্যাগ্রেসিভ বলিস না, don't tag it as aggressive, this was passion, এই প্যাশন, এই passion is something else.
but এতটা passionate, হ্যাঁ ইট ওয়াজ এতটা passionate. and কে যেদিন মানে মানে I was like you can go wrong, মানে hype is real, people actually want to see the film. মানে আমার আমি জানি মানে পিপল are like People are imagining বা hoping too much from the film, মানে আমার তরফ থেকে আমরা যেন কোনো ভুল না করি না। Thanks to my team.
এবং আমার মনে হয় এটা তোর এই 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 রিয়েলাইজেশন বা এই জিনিসটা হয়েছে when you did the entire tour এবং মানুষের ভালোবাসা, ওই আট দশ হাজার লোক প্রত্যেকটা জায়গায়, তারা খাদানের টিজার দেখে গান গাইছে, তারা গানগুলো শুনে গান গাইছে আমাদের সাথে, তারা খাদান খাদান বলে চেঁচাচ্ছে, বাসের সামনে, হ্যাঁ বাসের সঙ্গে ছবি তুলছে, মানে আমরা নেই ঠিক আছে, বাসের সঙ্গে ছবি তুলছে।
Correct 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 বাসের সঙ্গে ছবি তুলছে,
সো এইটা গিয়ে কোথাও when you see grassroot লেভেলে যে boss, this is the expectation from you, তখন রাতের ঘুম চলে যাওয়াটা খুবই স্বাভাবিক। কারণ এর আগে কোন অ্যাক্টর এরকম করেছে আমি জানি না, মানে যারা অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি গ্রাসরুট লেভেলে গিয়ে মানে আমাদের ছবি দেখুন বলে গিয়ে, মানে যারা অ্যাকচুয়াল দর্শক তাদের সাথে গিয়ে সে সম্মান দেওয়া, মানে এই যে যে তোমার এই এক্সপেকটেশন আমার আমার প্রতি, তো I have to deliver my best.
তাদেরকে সম্মান দেওয়া বেসিক্যালি। তুমি দেখো Kolkata collection আমি বললাম ছেড়ে দিন, রেস্ট অফ বেঙ্গলে যা কালেকশন, মানে বাংলা, এই তো একটু আগেই আমাকে রানাঘাট থেকে ফোন করলো, কালকে নাকি বাওয়াল হয়েছে রানাঘাটে, এইট হান্ড্রেড ক্যাপাসিটি হল, আটশো ক্যাপাসিটি হল, একশো জন বলেছে না আজকেই দেখবো, ফার্স্ট ডে শো দেখবো, টাকা দিয়েছে, ওরা মাটিতে বসতে, টাকা দিয়ে মাটিতে বসে মাটিতে বসে দেখেছে।
মাটিতে মাটিতে সিঁড়িতে বসে দেখেছে, মাটিতে করে দেখেছে।
সে আজকে বলছে কি এরকম দাদা এটা পরাণ যায় জ্বলিয়ার সময় হতো। এই যে জেদটা, এই যে পাগলামিটা, এই যে ঝগড়া করা, আমাকে আজকেই দেখতে হবে, সেইটা আমরা পরাণ যায় জ্বলিয়ার সময় দেখলাম, মাঝখানে দেখিনি। তো দেবকে thank you. তো রানাদা তারপরে আমাকে বললো দেখ বাপি ফোন করেছিল রানাঘাট থেকে, তো এটা বলছে আমি খুব খুশি। তো এই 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 জিনিসটা দেখার জন্যই এতদিন ব্রেকটা নিয়েছিলাম কি আমি ভালো গল্প পাচ্ছিলাম না, এবং গল্প পেয়েছি, যিশুদার মতন অভিনেতাদেরকে পেয়েছি, নিশপাল সিংয়ের মতন প্রডিউসারকে পেয়েছি, অ্যান্ড আমার মনে হয়েছিল I have the best team for Khadaan, and and thank you so much যারা যারা দেখেছেন। আমার মনে হয় কি যেই ধারণাটা ছিল, কি আমারই ধারণা ছিল, অন্য কারণ না, কি ভয়ে ছিলাম কি আমি কি ভুল করলাম প্রজাপতি টুটা না করে, আপনারা বলে দিলেন একদমই না, খাদানটাই দরকার ছিল। এবার তুমি ভাবো কি খাদান করবে না প্রজাপতি করবে, দুটোই দরকার, বাট হ্যাঁ সেটা, বাট এখন খাদানই থাক, খাদানেই থাকি আমরা। Thank you so much যারা যারা খাদান দেখেছেন এবং যারা যারা দেখছেন, প্লিজ আপনাদের সোশ্যাল মিডিয়ায় রিভিউজ দিন, কারণ আমার মনে হয় কি লোকে, অনেক লোক আছে, অনেক দর্শক আছে যারা না পড়ে না দেখে শুধু খাদানের নাম শুনে চলে এসেছে, আমাদের আবেগে চলে এসেছে বা আমাদের কথায় বিশ্বাস করে চলে এসেছে। কিন্তু অনেক দর্শক আছে যারা পড়ে কেমন রিভিউ হয়েছে, কেমন লাগছে ছবিটা, দর্শকের ভালো লাগছে কিনা সেটা পড়ে আসে। সেই দর্শকগুলোকে আনার জন্য আপনাদের রিভিউসগুলো খুব দরকার। আপনাদের সোশ্যাল মিডিয়াতে প্লিজ বলবেন ছবিটা দেখার জন্য, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে আবার আমি একই কথা বলবো, কম খারাপ লিখবেন, ছবিটা আমি চাই, কারণ খাদানের মতন ছবি দরকার, সত্যি আমার জন্য না, ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষের জন্য দরকার। একটা মেসেজ আমার ইন্ডাস্ট্রির জন্য আছে, যারা আমাদেরকে সাপোর্ট করছেন তারা, তাদেরকে ধন্যবাদ। যারা ভাবছেন খাদান চললে আমাদের লাভ কি, বিশ্বাস করুন কেউ ডিরেক্টর হওয়ার স্বপ্ন দেখছে, কেউ টেকনিশিয়ান হওয়ার স্বপ্ন দেখছে, কেউ প্রডিউসার হওয়ার স্বপ্ন দেখছে, কেউ অ্যাক্টর হওয়ার স্বপ্ন দেখছে, বা কেউ কিছু একটা হওয়ার আমাদের ইন্ডাস্ট্রি যুক্ত হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই স্বপ্নটা সত্যি হওয়ার জন্য খাদানটা চলা খুব দরকার। কারণ
ও অনেক ঘুরিয়ে ফিরিয়ে বলছে, আমি বলি খাদান চললে ইন্ডাস্ট্রি চলবে, ইন্ডাস্ট্রির লাভ হবে, আমাদের সকলের লাভ হবে, আমরা বড় হতে পারবো আরো। আমরা তো আমরা তো খুব মানে আস্তে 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 একটা খুব ছোট জায়গায় চলে এসেছি। খাদানের মতন ছবি চললে এই যে বাউন্ডারিটা আমাদের রয়েছে এটাকে আমরা আরো বড় করতে পারবো। কে বল, কে জানে যে সামনের বছর বা তারপরের বছর বাংলা ছবি পাঁচটা ল্যাঙ্গুয়েজে রিলিজ হবে একই দিনে, এবং যেরকম পুষ্পা বাংলাতে এ করছে, একটা বাংলা ছবি হায়দ্রাবাদে বিজনেস করবে।
সেই ধরনের ছবি খাদানের মতনই ছবি হবে, মানে সেখানে প্রজাপতি জায়গা পাবে না, সেখানে আপনাকে খাদানের মতন ছবিকেই সাপোর্টটা করতে হবে।
একদম।
তো সেই জন্য খাদান আমার মনে হয় কি এবারে আপনাদের আপনাদেরকে দেখতে হবে।
বিড়ি ধরানোর সিন করতে গিয়ে দেবের ঠোঁট পুড়ে গিয়েছিল শোনা যাচ্ছে, আর কি কি হয়েছিল সেখানে?
ঠোঁট পুড়েছে কি ওর গোপ পুড়ে গেছে কত, মানে আমি সামনে দাঁড়িয়ে আছি ও করে যাচ্ছে, এই দেখ দাঁড়া। না আমার তো আমার আমি খোলটা বাজাতে পারি, আমি বাজিয়েছি ছোটবেলায়, এক সময় তবলা শিখেছি খোলটা। আমি অনেকে আমি আগেও ইন্টারভিউতে বলেছি, লোকে ভুল ধরবে যে আমি উল্টো ধরেছি, আমি ল্যাটা, আমি তবলাও মানে আমার বায়া ডায়াটা উল্টো টেকনিক্যালি। এনিওয়ে, তো আমার খুব একটা কিছু ছিল না। ইয়েস, আমার ভয় ছিল বহুদিন পরে, ভয় ছিল বলবো না, I was doing a lot of action in different places.
রাত দুটোয় হাউসফুল শো, বাংলা ইন্ডাস্ট্রি এই দৃশ্য আগে দেখেনি। এত রাতে শো রাখার ভাবনা কেন?
তুমি ভাববে, আমি তোমাকে সত্যি কথা বলি, আমাকে লোকে ফোন করেছে সিনেমা হলে, আমাদের এখানে দুটোর সময় হলো না কেন? মা কালীর দিব্যি বলছি, আমার ক্যারিয়ারের দিব্যি খেয়ে বলছি। মানে আমাকে বলছে আচ্ছা তুমি রায়গঞ্জে করলে কেন, বেহালায় করলে না কেন? আমারও তো হল ছিল না, হল আসবে
ও আমি বুঝে গেছি কে ফোন করেছে।
আমাদের একজন ডিস্ট্রিবিউটর আছে, আমাদের বন্ধু কামড়ে, ভেরি সুইট বয়।
Very sweet.
তাহলে আমরা কি দোষটা করেছি? আমাদের এখানে তো করতে পারতো, একই সঙ্গে তিনটে শো হতো এখানে। আমি বললাম আমি ভাবিনি রে এটা হবে, বাট আমার রায়গঞ্জ বা যেখানে যেখানে গেছি ডিস্ট্রিক্টে, সেখানে সেখানে যে ক্রাউডটা, যে ম্যাডনেসটা দেখেছি, আমার মনে হচ্ছে এই খাদানই এটা হতে পারে। এবং এটা একটা এক্সপেরিমেন্ট, মানে খাদান ইটসেলফ is experiment, আমি তো প্রথম দিন থেকে বলছি। তো বেঙ্গল ট্যুরটাও একটা এক্সপেরিমেন্ট ছিল।
তুই এটা কি বলছিস, আমরা একটা জায়গায় পুজো দেওয়ার কথা, ওখান থেকে আমরা যাব একটা কলেজে টু do promotion.
কেউ জানার কথা নয়, কারণ বলে দেওয়া হয়েছে যে ওখানে কাউকে বলো না। এবং সেই কারণে আমরা বাস নিয়ে যাইনি, bus was standing somewhere else, আমরা গাড়ি নিয়ে গেছি। সো বাস এলে লোকে, তবু বাসটা এখন জেনে গেছে, বাস দেখলে আচ্ছা এখানে চলে আসবে। আমরা পুজো দিয়েছি, we were there for hardly কত, হাফ এন আওয়ার ম্যাক্সিমাম। পৌঁছেছি, সবাই নেমেছি। By the time we reach there were people, প্রায় হাজার লোক ছিল। আমি এত লোক, ওই বলছে, আমি আরো একসাথে ওর গাড়িতে আমি যাচ্ছিলাম, বলছে এত লোক কি করে? বললো আমার কেউই জানায়নি, পুলিশ বলা ছিল অবভিয়াসলি, ওর নিজের সিকিউরিটি থাকে, সে তার গাড়ি সামনে ছিল, সবই ছিল। বাই the time আমরা পুজো দিয়ে শেষ হয়েছে, ওইখানকার যারা পুজোর যারা ওই ওই মন্দিরের যারা কমিটির লোকজন বলছে, দাদা একবার ব্যালকনিতে চলুন, নইলে মানে মন্দিরের বাইরের অবস্থা যেটা মানে আটকানো যাবে না। আমি আর ও প্রথমে মেয়েদের বার করে দেওয়া হলো, যারা যারা ছিল আমাদের সোশ্যাল ইয়ে তাদেরকে বার করে দিয়ে আমি আর Dev were there and his security was there. যখন দেব ওপরে উঠেছে, ওপর থেকে ওই ব্যালকনি থেকে যখন নিচে দেখছি আমরা, আমরা এই রাস্তার এই পাশ থেকে ওই পাশ দেখতে পাচ্ছি না। It was all at least there were, মানে ওই আর খুব সরু রাস্তা, বড় রাস্তাও নয় কিন্তু, at least there were like six to eight thousand people, এবং in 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 the matter of half an hour অত লোক চলে এসছে। সো আজকে এই যে ক্রেজ, আজকে দেবের নিজের পার্সোনাল একটা ক্রেজ আছেই, of course Dev is a superstar, Dev is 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 a mass hero আমাদের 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 এই বাংলার। কিন্তু এইটা আমার, আমি দেখিনি কোনোদিন। মানে আমি আমার প্রায় উনত্রিশ বছর হয়ে গেল, আমি এক সময় প্রচুর কাজ করেছি, আমি বুম্বাদার সাথে করেছি, মিঠুনদার সাথে করেছি, চিরঞ্জিতদার সাথে করেছি, সব কিছু করেছি, বাট এই ফ্রেন্জিনেস, এই ক্রেজি ক্রেজিনেস আমি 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 অন্তত দেখিনি। Maybe it was there but I have not witnessed it. আমি এবার খাদানের জন্য ওর দৌলতে আমি দেখতে পেলাম। আর it was it was crazy, it was crazy. তো আজকে রাত্রি দুটো শো ওর যে মাথায় এসছে, I am grateful to him, I am also part of it. আমার আমার ওই ওইখানে খুব মজা লাগছে যে yes, after so many years, after twenty nine years of my career, after doing housefull, full housefull.
It was housefull show and celebration হয়েছে ওইখানে, ব্যান্ড বাজা নিয়ে পৌঁছেছে।
আচ্ছা, অনেকে এটা বলবে আমরা এই টিকিট কেটেছি, না, অর্গানিক্যালি, মানে লোক, মানে ওখানকার লোকে গেছে
ইট ওয়াজ প্যাক, মানে শো দেখানো হয়েছে, লোক ভর্তি।
যারা দেখবে তারা বলবে, তারা বলবে ডেফিনেটলি।
তার রিভিউজ দিয়েছে, ফার্স্ট রিভিউ।
না, বলা যায় না, বলা যায় না। দেখো, বলার লোকে তো কম নেই, বলুক, কোনো আপত্তি নেই। যে বলবে এমনিও বলছে, এখন বলছে, দশ দিন পরেও বলবে, আবার যখন আমরা ওই তিনশো দিনের পার্টি করবো তখনও বলবে। সেটা নিয়ে আমি যদি ওটা নিয়ে পড়ে থাকি না, তাহলে তাহলে আমি পিছিয়ে যাব।
বাংলা কমার্শিয়াল ফিল্মের জয়ঢাক বাজালো খাদান। এটাকে ধরে রাখতে গেলে বাংলার দুই সুপারস্টারকে এক জায়গায় আসতে হবে, এমন কথা মনে করেন অনেকেই। এ বিষয়ে কোনো প্ল্যানিং আছে?
প্রথমত আমি সুপারস্টার নই, I'm an actor, probably I'm a good actor.
হ্যাঁ, তোমার তুমি তো আছোই, সঙ্গে জিৎদা আর দেবদা দুজনকে একসঙ্গে আছে।
ও এটা বলছিল দুটো সুপার, তোমাকে পাত্তাই দেয়নি।
Jeet আর দেব, আচ্ছা না না, that is fine.
ই বাবা, ই বাবা,
না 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 না, I have no problem with that, I have no problem with that.
এই উত্তরটা তুমিই দাও,
Jeet আর দেব যদি আসতে পারে, এর থেকে বড় কি হতে পারে? কিন্তু সেরকম সাবজেক্ট হতে হবে। You can waste two superstar in in a subject which is which is not going to help the both of them and the industry. আজকে এরা দুজন যখন একসাথে এক জায়গায় আসবে, সেরকম গল্প হতে হবে, সেরকম গল্প।
দেবদাই আনতে পারবে আবার।
এবার দেবদার গল্প মনে হলো যে খুব ভালো, ও ও আনেছে, জিৎ যদি সেটা অ্যাকসেপ্ট করে ওয়েল অ্যান্ড গুড, জিৎ যদি না করে তাহলে হবে না।
হতেই পারে। আবার আমরা একটা সেলিব্রেশনের মধ্যে দিয়ে যাবো আবার।
সেরকম জায়গা করতে হবে। অ্যাবসলিউটলি, হলে God bless us, all of us, এরকম যেন হয়।
শাহরুখ খানের সঙ্গে কাজ করার রটনা যদি সত্যি হয়ে যায়, তবে সেই সিনেমার শুটিং আর খাদান টু এর শুটিং এর ডেট একসঙ্গে পড়লে কিভাবে সামলাবেন?
তা আমি ম্যানেজ করবো।
আর কি বলবো, বলেই দিল, ও বলেই দিল।
হ্যাঁ, কি বলবে?
এবং ও না কেন ও ম্যানেজ, আমার খাদানের শুটিংও ম্যানেজ করেছে।
আচ্ছা,
Yes yes yes, I was doing, তো সেই সময় I was shooting for one web series and I was in Hindi and I was shooting for a Telugu film. He has ইয়ে, ও পিছিয়েছে shooting, so he has already done it.
হ্যাঁ, এটা
It doesn't, মানে it it is not about S R. আর ওটা পুরোটাই ঢপ। প্লিজ, আমি এসআরকের সাথে আমি একটা শোতে যে যেদিনকে প্রথম আমি ওকে ফোন করি, আমি আমার ফার্স্ট ফাংশন করতে শো করতে গেছি, দেখে ওকে ফোন করেছিলাম। আমি ওখানে বলেছিলাম আমি সবার সাথে কাজ করেছি, আমার অমিতাভের সাথে কাজ করা গেছে, সলমানের সাথে হয়ে গেছে, দু হাজার পঁচিশ যেন আশীর্বাদ করে যেন শাহরুখের সাথে আমার কাজ করার খুব ইচ্ছে, যেন ওর সাথে কাজ করতে পারি। সেইটা যে আমি আমি কাজ করে ফেলেছি, কাজ করছি, এসব মানে বাড়াবাড়ি হয়ে গেছে।
এইটা পড়ে গেছে।
So it's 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 wrong.
বড়দিনে চারটে বাংলা ছবি মুক্তি পেল, মূলত দুটো ছবিকে নিয়ে ভক্তদের রেষারেষি চোখে পড়েছে, কি বলবেন?
কে আজকে আমার মনে হয় কি,
Work will speak.
হ্যাঁ এইটা ওকে জিজ্ঞেস করো, যিশুদার অনেক কিছু বলার আছে প্রশ্ন উত্তর নিয়ে।
প্লিজ প্লিজ যিশুদা।
না, আমার আমার বক্তব্য আছে এটাতে, অনেক বক্তব্য আছে, আমার অনেক বক্তব্য আছে।
আমি দেখছি
কারণ আজকে আমরা একই ইন্ডাস্ট্রি। প্রথমত তোমার ছবির জায়গায় তোমার ছবি is a good film. If it is a good film, trust on yourself. You don't need to demean someone else. আমার একটা লাইনই খারাপ লেগেছিল, I am not mentioning, বাকি সব ঠিক আছে, মজার ছলে সব কিছু হতে পারে। আমার একটা লাইন খারাপ লেগেছিল যে আমার ছবি ভালো বলে আমার প্রমোশন করতে হবে না, তোমার যাদের ছবি ভালো হয় না তাদের ছবি প্রমোশন করতে হয়। It was below the belt. এই আমার এটা আমি খুব পার্সোনালি, আমি because আমার part of this film also, so আমার পার্সোনালি খুব খারাপ লেগেছিল।
আমার খারাপ লাগেনি, আমি
ওর লাগেনি, ইনফ্যাক্ট ওর লাগেনি। ইনফ্যাক্ট আমি বললাম যে why this, you can say anything you want to. আর সব থেকে বড় কথা, আমি তো পাশের বাড়ির ছেলে না, আমি তো একই বাড়ির ছেলে।
এটাকে যদি আমি একটা বড় বাড়ি ধরি, জয়েন্ট ফ্যামিলি ধরি, আমি তো ওই ফ্যামিলিরই মানুষ। আমি তো বলবো যে ভাই আমার ছবিও দেখো, ওই ছবিটাও দেখো, আমি আজকেও বলবো।
এই যে তুমি যে বললে জিৎ আর দেব দুটো সুপারস্টার কবে কাজ করবে, আমিও তো চাই, কিন্তু দুজনকে জাস্টিফাই করতে গেলে প্রথমে আমার একটা বাজেট লাগবে, গল্প দূরে সেকেন্ডারি। দুজনকে আমি বলছি না জিদ্দা এক টাকা নেবে বা আমি এক না টাকা কেউ নিল না। আজকে কথা জিদ্দাও টাকা নিল না, আমিও টাকা নিলাম না, আমরা একটা বললাম কি একটা ভালো ছবি, চল একটা লার্জার দ্যান লাইফ কিছু করি। লার্জার দ্যান লাইফ করতে গেলে একটা লার্জার দ্যান লাইফ বাজেট লাগবে, কিন্তু তার জন্য খাদান চলা উচিত। প্রত্যেকটা মানুষের স্বপ্ন চলতে গেলেই খাদানটা চলা উচিত। যারা বলছে সিঙ্গেল স্ক্রিন নেই গ্রাম বাংলায়, তাদেরকে বলছে খাদান চলা উচিত। যারা ইন্ডাস্ট্রিতে কাজ পাচ্ছে না বা কাজ সংখ্যা অভাব, তাদের জন্য খাদান চলা উচিত। যারা বলছে শুধু ফ্যামিলি ড্রামা আছে অন্য কোনো ছবি নেই, তাদের জন্যও খাদান চলা উচিত। তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর হচ্ছে খাদান চলা উচিত। খাদানটা is not শুধু দেবের ছবি, দেব পাগল নয় যে চার হাজার কিলোমিটার গ্রামে গ্রামে ঘুরেছে। আমি জানি খাদান যদি চলে পুরো বাংলা ইন্ডাস্ট্রি ঘুরে যাবে। আমরা আর শুধু ফ্যামিলিটা আমার ইম্পর্টেন্ট, আমি চার বছর তো ওইটা বিক্রি করে খাচ্ছি, মানে আমি যা যা রেমুনারেশন যা যা শেয়ার বাড়ি নিয়ে গেছি, যেটা আমি কোনোদিনও কমার্শিয়াল ছবি করে নিয়ে যাইনি। মানে আজকে মানে লাস্ট পাঁচ বছর টাচউড মা লক্ষ্মী আমার উপর আশীর্বাদ করেছে, ফ্যামিলি আমার, আমি সেটাকে ছোটো করছি না। এবারে আমার লড়াইটা ছিল গ্রেটার বেঙ্গল, লার্জার বেঙ্গল, শুধু খাদান না, আমার কাছে হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি ঘোরাতে হবে। এই সমস্ত ডিরেক্টর, কালকে একজন ডিরেক্টর লিখেছে কি স্টারের বাইরে, তিনিও আমার খুব ভালো বন্ধু মানুষেরই, মানে এটা অন্যায়, কিন্তু উনি সবারই যাতে ছবি হয়, ছবি চলে, দর্শক যদি বাড়ে, দর্শক প্রডিউসার সংখ্যা যদি বাড়ে, ইনভেস্ট যদি রিকভার হতে শুরু করে, দেখবেন অনেক মানুষ ইনভেস্ট করতে শুরু করবে। মানে তুমি বিশ্বাস করবে না, আজকেই আমাকে একজন প্রডিউসার ফোন করলো কি পঁচিশ তারিখে তুই কি কি অ্যানাউন্স করছিস বলতো? ওকে তাহলে ওই ছবিটা শুরু করি, বলে ছবিটা তো এখন আট দশ কোটি টাকা বাজেট হবে, বলে ঠিক আছে চলো আট দশ কোটি টাকাই বাজেট হোক, সেটা অ্যানাউন্স করতো। সে এতদিন হোল্ড করেন, তাকে এটাও শোনালাম, তুমি ওয়েট করছিলে না খাদানটা এটা হবে কিনা, সত্যি বলো, বলে এই তুই নাটক করবি না আমার সাথে। হ্যাঁ, এইটা আমার জয় না, এটা ইন্ডাস্ট্রির জয়। আমি ছ কোটি টাকা নিয়ে খাদান নেমেছিলাম।
হ্যাঁ, ছোট্ট example, sorry sorry to cut you in. আমি বাড়ির কথা বললাম না, কি হয়েছে বলো তো, আমাদের বাড়িতে সবার সবার পোর্শন রয়েছে। আমার ফ্ল্যাটে কল, এটা আমি আগেও বলেছি, I want to say it right now, it's it's absolutely apt right now. আমার বাড়ির, আমার ফ্ল্যাটে বা আমার পোর্শনে বাল্ব খারাপ হয়েছে, আমি বাল্ব ঠিক করে নিলাম, কল খারাপ হয়েছে ঠিক করে নিলাম। যে যার কলগুলো ঠিক করতে শুরু করে দিয়েছে বা করে, এই ওর কলটা বেটার কল, আমার কলটা বেটার লাগা। বাড়ির বাইরে যে ফাটলটা ধরে আছে না, কেউ বাড়িটা নিয়ে ভাবছে না, নিজের পোর্শনগুলো নিয়ে ভাবছে। যতদিন না বাড়িটাকে নিয়ে ভাববে, এই বাড়ি কিন্তু ভেঙে পড়ে যাবে, সঙ্গে ওই বাল্ব এবং কল।
সো বাড়ির বাইরে এসে বাড়িটা দেখুক যে বাড়িতে যে এত বড় ফাটল ধরে আছে সেটাকে কি করে মেরামত করবো এক জায়গায় এসে। আমরা
সেই মেরামত করার দায়িত্বটা আমি নিচ্ছি। কেন বাইরে থেকে আমি অডিয়েন্সকে নিয়ে আসবো, সবাইকে আমি একবার বলিনি, আমি যেখানে যেখানে গেছি শুধু খাদান নিয়ে প্রমোট করিনি, বাংলা ছবি নিয়ে প্রমোট করেছি। এই খাদান ট্যুরটা, বাংলা ট্যুরটা শুধু খাদান নিয়ে ছিল না ভাই,
ও কিন্তু বলেওছে, আট দশ হাজার লোকের সামনে বলেছে খাদান দেখবেন, আমরা খাদানের জন্য এসেছি, কিন্তু সঙ্গে কিন্তু আরো অনেকগুলো ছবি আসছে, সবগুলো কিন্তু লিস্টে আমাদের খাদান রাখবেন সবার প্রথমে।
কারণ আমি খাদান নিয়ে লড়ছি, তো আমি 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 তো সেই টিমের ব্যাটসম্যান।
তো ওর তো কোনো দায়িত্ব ছিল না, নাম নেয়নি, ছবির নাম নেয়নি, কিন্তু বলেছে যে আরো তিনটে ছবি রিলিজ করছে, টোটাল চারটে বাংলা ছবি রিলিজ করছে, আমাদের কিন্তু বাংলাকে সাপোর্ট করতে হবে, বাংলা ছবিকে সাপোর্ট করতে হবে, লিস্টে ভাই খাদান রাখবেন আগে, তারপর খাদান খাদান। ও বলেছে, আমার সামনে বলেছে। এটা কেন দরকার ছিল না তো, ওখানে গিয়েও তো অন্য কথা বলতে পারতো।
খাদান টু এর শুটিং কবে থেকে শুরু হচ্ছে?
আরে খাদান টু হবে না,
খাদান টু আমি দেবো না করতে, আমি নেই যখন দেবোই না করতে আমি। খাদান টু আমার ছাড়া যদি হয়েছে, নাহলে আমার ছেলেকে ফিরিয়ে আনতে হবে। অবৈধ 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 কোথাও কোথাও একটা ছেলে ছিল, বাবা কোথাও গিয়ে কিছু করে এসছে, না আমি গল্প দিচ্ছি, বাবা
আওয়াজ পয়লা দিচ্ছে।
গল্প দিচ্ছে, স্পয়লার।
অন্য কোথাও ভুলভাল কাজ করে এসছে, ছেলে এলো, নাহলে আমি খাদান করতে দেবো না।
রাধে রাধে করে।
প্রিয় দর্শক, আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।